তুমি বলো না কেন, কেন আমার এই বামচক্ষু নৃত্য করছে, কেন এই প্রাণে গাইছে,
হয়
বলো না। তোমার হস্তে ধরি পায়ে পড়ি নারদা, বলো না আমারে।
এমন কি হয়েছে অনুরুদ্ধ, আমাকে একটিবার খুলে বল।
নারদা একেবারে বলো না। হ্যাঁ নারদা বলবো। আর বলো বলো ও গো নারদা, বলো না আমারে।
এমন কি হয়েছে অনুরুদ্ধ, আমাকে দেখার পর এত মন
নারদা আজ বলো তুমি। আমার বাম চক্ষু নৃত্য করে ও গো নারদা। নারদা
কি বলছিস অনুরুদ্ধ?
এবারে বলো তুমি, আজ কেন এমন মনে হয়? তোমায় তো এক নজরে দেখেছিলাম।
আর কি তুমি অমঙ্গলের ছায়া দেখছো তাই না?
আমি দেখেছি নারদা, একবারে চেয়ে দেখো না নারদা, ওই বৃক্ষের শুকনো ডালে যেন কাকা কি বলছে, আজ কাকা যেন খা খা করছে, কেন জানি না।
কোথায়? আমি তো কিছু দেখতে পাচ্ছি না। অনুরুদ্ধ,
শুকনো ডালে ও গো নারদা কাগারব করে। ওই না দেখো, এ তো অমঙ্গল।
না রে, না রে অনুরুদ্ধ, না।
আর শুকনো ডালে ও গো নারদা কাগারব করে।
এ কি বলছিস অনুরুদ্ধ?
আমার বাম চক্ষু নৃত্য করে ও গো নারদা আমার। বলো না তুমি একবার, কেন কেন বলো না, কেন আমার এই ভাবচক্রে করছো?
অনিরুদ্ধ,
ওগো
ওগো নারদা,
অনিরুদ্ধ,
প্রভু, তুমি কার সঙ্গে কথা বলছো গো?
উষা, ও তুমি দেখবে তো, দেখো না আজ নারদা এসেছে, আমি নারদার সঙ্গে কথা বলেছি।
নারদা, তোর চরণে প্রণাম হয় গো।
দীর্ঘজীবী হও উষা।
আমাদের এই কুটির প্রাঙ্গণে এসেছো, সিংহাসন গ্রহণ করো।
সত্যি নারদা, তুমি আমায় ক্ষমা করে দিও, আমি যেন বড্ড উন্মাদ হয়ে আমি বলতে ভুলে গেছি।
জানি না নারদ,
বেশ ওগো উষা, আচ্ছা তুমি নারদার জন্য কিন্তু অন্য জলের ব্যবস্থা করো।
আজকে হঠাৎ করে এই কুটির প্রাঙ্গণে এসেছো,
উষা, আমি কেন ভাই এসেছি তোমাদের গৃহ মাঝে? তুমি বলছো আমাকে আসন গ্রহণ করতে, তাই না?
সত্য
আজকে আমি তোমাদের আসন করতে গ্রহণ করতে পারবো না উষা।
পারবে না?
নিত্যদিনই এসেছি, আসন গ্রহণ করেছি, জল খেয়েছি, গিয়েছি, আজকে আমি আসন গ্রহণ করতে পারবো না উষা।
হ্যাঁ, কেন নারদা?
কেন উষা জানো? আমি এক এক করে তেত্রিশ কোটি দেবতা দেবীকে আমন্ত্রণ করে পুনরায় ছুটে এসেছি আমি তোমাদের গৃহ মাঝে।
প্রিয় মাঝে
ইন্দ্র সভা থেকে এসেছি আমি। আজকে নতুন করে ইন্দ্র সভার মাঝে নৃত্য গীতের আয়োজন করানো হয়েছে।
আজ ইন্দ্র সভায় আবার তেত্রিশ কোটি দেবতাগণ আহ্বান করেছে আমাদের।
হে উষা,
আজ দেবসভার মাঝে, ইন্দ্র সভার মাঝে আবার নতুন করে নৃত্য গীত হবে।
হে উষা,
তবে আমরা যে বড় শরীর ক্লান্ত প্রভু, তাই না গো?
তাই বলি নারদা, আমরা সবে মাত্র নৃত্য সমাপ্ত করে এসেছি, বিশ্রামটুকু পূর্ণ করতে পারিনি। এই মুহূর্তে আবার কি করে আমরা পুনর্বার গিয়ে নৃত্য করব? আমরা চাই না দেবরাজকে অপমানিত করতে, দেবরাজের উঁচু মাথা নিচু হয়ে যাক। তাই বলি তুমি আমাদের হয়ে বলে দিও, আমরা পারবো না আসতে হয়ে দেবালয়ে, আর পুনর্বার নৃত্য পারবো না করতে।
অনিরুদ্ধ, তোদের হয়ে বলেছিলাম দেবরাজকে, দেবরাজ এ মাত্র তারা নৃত্য গীত করে বিশ্রামালয়ে বিশ্রাম করছে, কি করে যাই আমি পুনরায় আমন্ত্রণ নিয়ে? আমাকে কি বলেছে জানো?
কি বলেছে?
স্ব ইচ্ছায় যদি তোমরা আমার কথা শোনো বেশ ভালো, না হলে আমি এই মুহূর্তে ইন্দ্র সভার মাঝে যাব ফিরে, হয়তো দেবরাজ তোমাদেরকে করতে পারে অভিশাপ।
অভিশাপ?
হে উষা,
আমরা যদি এই মুহূর্তে না যাই
নারদা,
উষা গো,
প্রভু, কোনদিন দেবরাজের আদেশ আমরা লঙ্ঘন করিনি প্রভু গো। আজ বহু আশা করি দেবরাজ আবার পুনরায় আদেশ করেছে, আমাদের আনয়ন করতে পাঠিয়েছে। আমরা যদি না যাই, না জানি সত্যি সত্যি দেবরাজ
অভিশাপ করবে তাই না?
আজ চণ্ডালে হয়ে অভিশাপ করবে।
ওগো উষা, তবে তুমি একবারে ভেবে দেখো, এমন ক্লান্ত অবস্থায় তুমি পুনর্বার নৃত্য করবে। উষা, আচ্ছা তুমি যাবে?
আমাদের শরীর আমাদের শরীর যতই ক্লান্ত হই গো, মাতা পিতা যদি আদেশ করে, সেই আদেশ করা পালন করা আমাদের কর্তব্য।
উষা,
সত্য
তাহলে তুমি যেতে চাও?
নিশ্চয় যাব প্রভু। তবে তবে নারদা,
বেশ
উষা,
যাওয়ার পূর্বে প্রত্যেক দিন প্রত্যেকটা দিনই আমরা ওই হরগৌরীর চরণে প্রণাম করে যাই। আজও আজও আমরা হরগৌরীর চরণে প্রণাম করে যাব গো।
বেশ উষা বেশ, আমি বুঝতে পেরেছি উষা, নিত্যদিন তোমরা হরগৌরী চরণে পুষ্প জল না দিয়ে তোমরা যাও না ইন্দ্র সভার মাঝে, আজ তোমরা সেভাবে যেতে চাও তাও না? বেশ, আমি বাইরে অপেক্ষা করছি, কেমন?
তাই হবে প্রভু।
উষা,
প্রভু চলো না গো, যেভাবে নিত্যদিনই হরগৌরীর চরণে প্রণাম করি আমরা দেড়শো বারো মাঝে নৃত্য গীত করতে যাই, আজও আজও সেই সেই জন্যে সেই চরণে যেন প্রণাম করি আমরা দেড়শো বারো মাঝে নৃত্য গীত করতে যাব।
বেশ, তোমার মনোআশা যেন পূর্ণ হয়, আজ যেন আমাদের কোনো অমঙ্গল না হয়। তাই চলো মায়ের কাছে কামনা করব, মায়ের চরণ ধুলি নিয়ে আমরা ওই দেবালয়ে যাত্রা করব।
তাই হবে গো।
ওগো মা, আজ তোমার চরণ ধুলি ছাড়া, আজ তোমায় পুষ্পাঞ্জলি না দিয়ে আমরা কখনো কোথাও যাইনি। আজও আমরা দ্বিতীয়বার তোমার চরণে আজ পুষ্প অর্পণ করে তোমার কাছে আজ আশীর্বাদ চেয়ে আমরা ওই দেবালয়ে যাব। পৃথিবীতে তুমি ছাড়া আমার কেউ না, তোমার উপমা পৃথিবীতে তুমি শুধু তোমার উপমা, তোমার উপমা। মা গো মা, আমার মা, মা গো মা, আমার মা। তোমার হাতের ছোঁয়া পেলে দুহাতে যে স্বর্গ মেলে, তোমার হাতের ছোঁয়া পেলে দুহাতে যে স্বর্গ মেলে। আরে মিনময়িয়ার চিন্ময়ীতে তফাৎ বুঝি না, তফাৎ বুঝি না। পৃথিবীতে তুমি ছাড়া তোমার উপমা, তোমার উপমা। মা গো মা, আমার মা, মা গো মা, আমার মা।
তুমি শুনে প্রণাম হয়ে মাগো।
উষা, এ কি হলো তোমার উষা?
একে প্রভু গো, আজ হরগৌরীর জন্য প্রণাম করতে গিয়ে যেন মায়ের ঘটবাড়ি কেন উল্টে গেল প্রভু গো।
এই মায়ের ঘটবাড়ি উল্টে পড়ে গেছে বলে তুমি অমন করে চিৎকার করলে?
না জানি না জানি আমাদের অমঙ্গল রয়েছে প্রভু।
না না উষা না, তুমি অমন করে যাত্রার পূর্বে অমঙ্গলের কথা বলো না। আজ সত্যিই যেন না যেন আমাদের অমঙ্গল হয়। ওগো উষা,
বলো গো।
চলো, আমাদের বড্ড বিলম্ব হয়ে যায়, আমাদের জন্য নারদা অপেক্ষা করছে।
সত্য সত্য বলেছ, কিন্তু প্রাণে বড় ভয় লাগে গো।
ভয়?
বেশ চলো প্রভু।
এসো এসো উষা।
আহ
উষা,
ও প্রাণে নাথ গো,
ওঠো উষা।
ওরে আজি দেখি ও মঙ্গলে ছায়া।
কি বললে? অমঙ্গলের ছায়া?
হ্যাঁ প্রভু গো। ও প্রাণে নাথ গো, আজ দেখি ও মঙ্গলে ছায়া।
উষা,
হ্যাঁ গো,
আজ কোন অমঙ্গলের ছায়া তুমি আজ তোমার নয়নে হেরেছ?
কি হয়েছে জানো গো?
হ্যাঁ উষা, হ্যাঁ, অমঙ্গলের ছায়া।
ওরে ঘর থেকে বাহির হতে আমার মাথায় ঠেকে চাল প্রাণে।
উষা,
ওগো চলিতে ফিরিতে নাথ, ওগো পায়ে লাগে ঝাঁটা প্রাণে।
উষা, এই কি বলছো তুমি? আজ এই ঘর থেকে বেরোবার সময় তোমার মস্তকে চাল ঠেলে গেছে, এই পথ চলতে গিয়ে তোমার পায়ে উছড়ে লেগেছে।
সত্যি গো, আমি আমি পূর্বেই বলেছিলাম প্রভু, ওই হরগৌরীর জন্য যে সময় আমি প্রণাম করতে যাই
হ্যাঁ,
সেই সময় যেন ঘর বাড়ি উল্টে গেছে।
আমি তখনই বলেছিলাম আমাদের না জানি অমঙ্গল রয়েছে প্রভু।
উষা, তুমি বারবার অমন করে অমঙ্গলের কথা বলো, কিন্তু তুমি কি ভুলে গেছো?
তুমি
তুমি কি ভুলে গেলে নারদদা কি বলেছে?
তুমি একবার বলতে পারবে না প্রভু,
আমি
একবার বলতে পারবে না নারদদাকে ফিরিয়ে যেতে। আমরা যাব না, আমরা যাব না দেবসভার মাঝে নৃত্য গীত করতে।
উষা, জানো উষা, আজ তাহলে তোমার কাছে কোনটা বড় বলো? তোমার কাছে তোমার এই অমঙ্গল না তোমার এই অভিশাপ? তুমি কি চাও এই সারাটা জীবনে অভিশপ্ত হয়ে বেঁচে থাকতে?
প্রভু
পারবে তুমি অভিশপ্ত জীবনে নিয়ে বেঁচে থাকতে? তাছাড়া জানো উষা, আমরা হচ্ছি স্বর্গের অপ্সরা অপ্সরী, আমরা দেবতাদের দাস, আমাদের কর্তব্য
আর আমি আর কি অমঙ্গলে হেরেছি জানো গো?
অমঙ্গল। তুমি আর কি হেরেছ?
ওরে বাম হইতে আসে সর্প,
সর্প?
ও গো ডানে সিঁড়ি গাল প্রাণে।
উষা, আমি তো কোথাও দেখছি না সর্প শ্রীগাল।
আমি শুনেছি প্রভু, বাম দিক থেকে আসতে গেলে সর্প, তাতে নাকি অমঙ্গল হয়।
অমঙ্গল?
এই অমঙ্গলে হেরে আমরা কেমন করে যাব দেবসভার মাঝে?
উষা, দেবরাজ ইন্দ্র হচ্ছে আমাদের পিতা সমতুল্য, পিতার আদেশ পালন করাই আমাদের কর্তব্য। আর তুমি কিছুক্ষণ পূর্বে বললে না মাতা পিতার আদেশ পালন করাই কর্তব্য, আমাদের যতই কষ্ট হোক,
সত্য,
তাহলে কেন তুমি অমঙ্গলকে?
আমি বেসরণ হয়েছি প্রভু, আমি যাব, তুমি আমায় নিয়ে চলো, আমি যাব যতই কষ্ট হোক।
উষা,
না জানি না গেলে ইন্দ্র আমাদের অভিশাপ করবে।
হ্যাঁ উষা, হ্যাঁ, আমরা চাই না এই অভিশাপ, এই অভিশাপে পেতে আর এই অভিশপ্ত জীবনে নিয়ে বেঁচে থাকতে।
চলো গো,
চলো উষা চলো, মুছে ফেলো তোমার ওই নয়নি জল।
চলো, আমি যাব।
বলি নারদদা,
অনিরুদ্ধ,
আজ তোমার রথে আমাদের নিয়ে যাবে?
বেশ অনিরুদ্ধ, তোমাদের জন্য দেবরাজ রথ পাঠিয়ে দিয়েছে, আমি রথে করে নিয়ে যাব।
তাই হবে,
আসো আমার রথে এসো।
বেশ, চলো এসো উষা।
তাই হবে নারদ।